সবাই উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে একসাথে আনন্দ চিত্তে সবাই তাকবীর দেব, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের আজকের সমস্ত ইন্তেজাম প্রচেষ্টা, বিশেষ করে অক্লান্ত পরিশ্রম করেছে আমাদের মুরব্বী একরাম, শ্রদ্ধেয় যুবক ভাইরা, সম্মানের ভাইরা, প্রায় দীর্ঘ 1 থেকে 2 মাস পর্যন্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের উত্তর সয়াদানগড়া যুব সমাজের উদ্যোগে আজকের এই আল ফালাহ মাদ্রাসা ও এতিমখানার উন্নয়ন, সাথে সাথে আমাদের আত্মশুদ্ধি, আমাদের ইমানের উন্নয়ন ইনশাআল্লাহ। একথা যদি সংযোগ করি, একসাথে একটু যোগ করে দিই, সমস্যা হবে কি? মাদ্রাসা করবো, মাদ্রাসার ভবনের উন্নয়ন হবে, মাদ্রাসা পাঁচতলা হবে, ছাত্র বাড়বে, এই হবে সেই হবে, পাশাপাশি কি আমাদের হেদায়েতের দরকার নাই? আমাদের ইমানের পরিবর্তনের দরকার আছে না নাই? তাহলে উন্নয়ন আমাদেরও হোক ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে উত্তর সমাধান করা যুব সমাজের উদ্যোগে আজকের আয়োজিত ইন্তেজামের সম্মানিত মাহফিলের সভাপতি সাহেব, বিগত সময় আপনারা যাদের মুখ থেকে ওয়াজ শুনেছেন, বিশেষ করে আমার আগে যিনি ওয়াজ করছিলেন তিনি কিন্তু এই মহল্লার নেতা, নেতা না, যদিও আমরা সেভাবে সম্মান করতে পারি না। নেতা যে সুন্দর ওয়াজ করতেছিলেন, আসলে একজনের ওয়াজটাই ভালো হওয়া উচিত, কিন্তু সম্মানার্থে বা আমাদের দায়িত্বের কারণে একটু কথা বলতেছি। আপনারা কি ধৈর্যের সাথে শুনবেন? আমরা তো এলাকার মানুষ, আমাদের চাইতে বিশেষ করে আমাদের আজকের যে প্রধান আকর্ষণ মেহমান আসবেন, উনি সুদূর মেহেরপুর থেকে, তাই না? জি, হযরত মাওলানা সিয়াম মনোয়ার অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা করবেন, তার মুখ থেকে আমরা কোরআন এবং সুন্নাহর আলোচনা শুনবো। আল্লাহ তৌফিক দান করুন। আর জোরে আমিন। যেই জায়গায় কোরআন এবং সুন্নাহর কথা বলা হয় সে জায়গাটা কি জান্নাতের? সবাই বলেন জান্নাতের। জান্নাতের বাগানে আমরা আসতে পেরে খুশি না বেজার? সবাই বলেন, সবাই খুশি? কারা কারা খুশি দু হাত তুলে আল্লাহকে দেখান তো। আল্লাহ আমাদের সকলের হাতকে কবুল আর মঞ্জুর করেন। আর জোরে আমিন। আমার পরেও আমাদের আজকের মাহফিলের সম্মানিত দ্বিতীয় মেহমান অত্যন্ত জ্ঞান গর্ভ আলোচনা করবেন। আমার সময় খুবই কম, 40 মিনিটের মধ্যে মনে হয় 10 মিনিট চলে গেছে। বাছাই বাছাই করে না চাইতে আমাদের মুসলমান বানাইছে, আমাদের মুসলমান বানাইছে না? এটাকে কেউ সুপারিশ করছিলেন? রুহের জগতে কেউ বলেছেন যে আমাদেরকে আল্লাহ মুসলমান বানায়? দেখেন কত বড় দামি দৌলত পেয়েছি, এক নাম্বার। দুই নাম্বার, আপনারা কেউ কি রুহের জগতে বলেছিলেন যে বিশ্বনবীর উম্মত বানায় আল্লাহ আমাকে? কে বলেছেন? সুপারিশ করেছিলাম? কে বানাইছেন? না চাইতে পাইছি। না চাইতেই আল্লাহ আমাদেরকে দামি দৌলত ইমান দিয়েছেন, যে ইমানের বদলতে সফলতার জায়গায় কাল কিয়ামতের ময়দানে কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে। ঠিক না বা ঠিক বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ভাবে সুপারিশ করবেন, মনে রাখবেন। এক নম্বর সুপারিশ হবে সমস্ত বান্দাবান্দির জন্য, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য সুপারিশ থাকবে। আল্লাহ জান্নাতটাকে, জান্নাত জাহান্নামের ফয়সালার জন্যে, কিয়ামত হওয়ার পরে জাহান্নামকে স্থির রাখার জন্যে, বিচার কার্যালয় শুরু করার জন্যে, সমস্ত মানুষের জন্যে, মাখলুকের জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন যে আল্লাহ এখন শুরু করেন আপনি। এক নম্বর সুপারিশ। আর দ্বিতীয় নম্বর সুপারিশ হচ্ছে যারাই প্রকৃত আশিক রাসূল, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিজের জীবন বাজিয়ে রেখেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সব জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে, প্রকৃত আশিক রাসূল, যারা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের অন্তর্ভুক্ত, যাদের জীবনে, রাষ্ট্রে, সমাজে, সংস্কৃতিতে সব জায়গায় রাসূলকে যে ফিট করেছে, সেই প্রকৃত আশিকে রাসূল। ঠিক না বা ঠিক? আমরা 12 রবিউল আউয়াল আসলে শুধু কি করি? মিষ্টি নিয়ে দৌড়াদৌড়ি করি। হ্যাঁ, কি বলেন? সেটা কি আশিকে রাসূল দাবি করা যাবে? অথচ রসুলের আদর্শই জানি না। হাত তোলেন তো, কয়জনের বাসায় রসুলের জীবনী আছে, সিরাতের বই আছে? হাত তোলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, 4 থেকে 5 জন পাওয়া গিয়েছে, আলহামদুলিল্লাহ। আরো দুজন পাওয়া গিয়েছে, আলহামদুলিল্লাহ। মানুষ বর্তমান সচেতন হয়েছে, কথা ঠিক না? মানুষ বর্তমান সচেতন হয়েছে, মানুষ ইসলাম বুঝতেছে, জানতেছে, দলে দলে মানুষ ইসলামের দিকে ধাবিত হচ্ছে, ঠিক না বা ঠিক? আমরা চেয়েছিলাম, অনেকে চেয়েছিল, কিছুদিন আগে আপনারা দেখেছেন, এই তো বিগত 16টি বৎসর, 17টি বৎসর আমরা এক স্বৈরাচার জালেমের জুলুমের উপরে কি কি ছিলাম? অটল ছিলাম না? তারা চেয়েছিল যে প্রায় 50 সাল, 41 সাল পর্যন্ত তারা এই দেশটা স্বাধীন করবে, এই দেশটা পরিচালনা করবে। কিন্তু বলেন তো, উত্তম পরিকল্পনাকারী কে? সকল ক্ষমতার উৎস কার হাতে? তার পরিকল্পনা হয়ে গিয়েছে, তার ফয়সালা হয়েছে। এখানে মানুষের কোনো আইন চলবে না, আল্লাহ যেটা চাইবে সেইটাই হবে। এই জন্য ইসলামের উপর যত আঘাত আসবে, বাধা আসবে, বিঘ্নতা আসবে, যত ঘাত প্রতিঘাত আসবে, যত বেশি আঘাত আসবে, বুঝতে হবে মুসলমানদের বিজয় তত সন্নিকট হবে। সুবহানাল্লাহ কন্যা। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য আসবে, মুসলমানদের বিজয় যখন হবে, মনে রাখতে হবে দলে দলে সমস্ত মানুষ ইসলামের দিকে ধাবিত হবে। সুবহানাল্লাহ কন্যা, আর জোরে সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। আপনারা সকলে জানেন, একজন বুড়ি প্রতিদিন কাটা দিত না? কথা বলেন না কেন? কাটা দিচ্ছে না? তো প্রতিদিন বুড়ি কাটা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশাপাশি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাটা সরাতেন, সরায়ে সরায় যাইতেন। একদিন হঠাৎ করে কাটা দেওয়া বন্ধ হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশি, আনন্দে আত্মহারা হয়ে গেছে। আজকে তো কাটা নেই, স্বাচ্ছন্দ্যে হাঁটতে পারবেন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখটা মলিন করে রাখছিলেন। কি করে রাখছেন? মুখটা মলিন করে রাখছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন মুখটা মলিন করে রাখছেন? আজকে তো কাটা নাই, আজকে আমরা স্বাচ্ছন্দ্যে দুজন হাত হেঁটে যেতে পারবো। এই কথা বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আবু বকর শোনো, যখন আমাদের এই রাস্তায় কাটা থাকে, কাজে বিঘ্নতা ঘটে, তখন কষ্ট হয়, তখন রহমতের বৃষ্টি আসমান থেকে আল্লাহ বর্ষণ করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে যত বিঘ্নতা, যত বাধা আসবে, তত আল্লাহর পক্ষ থেকে নুসরত নাজিল হবে। ঠিক না বা ঠিক বলেন? এই জন্যে অনেকে আমাদেরকে চাপ দিয়ে জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করে ফাঁসির কাস্টে ঝুলে মনে করেছিল যে আমাদের বাংলাদেশ থেকে উৎখাত করবে, ফাঁসি দেবে, জেল দেবে, ইসলাম মুছে যাবে। না, যত বেশি ইসলামের উপর আঘাত আসবে তত মানুষ ইসলামের দিকে ধাবিত হবে। যেরকম সুবহানাল্লাহ। বাধা যত আসবে বিজয় তত সন্নিকটে। কথা ঠিক তো? যত বাধা আসবে, জীবন যাবে, শহীদ হবে। আবু সাইদ চলে গিয়েছে, মুগ্ধ চলে গিয়েছে, হাদি চলে গিয়েছে। হাদি শিখিয়েছে ইনসাফ কারে বলে। ন্যায়ের পথে থাকলে, ইনসাফের পথে থাকলে আল্লাহ তার শাহাদতের তামান্না কবুল করেছে। কথা ঠিক না বা ঠিক? এক হাদিকে হত্যা করেছে, অসুবিধা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলার জমিনে প্রতিটা ঘরের মধ্যে এক একটা করে হাদি তৈরি করেছে। ঠিক না বা ঠিক বলেন? এখন সবাই স্লোগান দেয়, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব। এই জন্যে জীবন নিয়ে এত ভাবনার কিছু নাই, জীবন নিয়ে এত চিন্তার কিছু নাই। যার দেওয়া জীবন তার রাস্তায় কোরবানি করব। শহীদের তামান্না নিয়ে আমরা দুনিয়া এসেছি, শহীদকে আমরা আলিঙ্গন করি, মৃত্যুকে আলিঙ্গন করি। এই জন্য আমাদেরকে ভয় দেখায় কোনো লাভ লাভ। আমরা মুসলমান, আমরা কারো রক্তচক্ষুকে পরোয়া করি না। যতদিন বাঁচবো মুসলমান মাথা উঁচু করে বাঁচবে, মানব রচিত কোনো আইনের কাছে মাথা নত করবে না। ঠিক না ঠিক বলেন?
মাথা নত কার কাছে করব? আরো জোরে বলেন। এই জন্য জীবন কয়টা? আরো জোরে, জীবন কয়টা? শহীদের তামান্না আমরা রাখি, মৃত্যুকে আমরা আলিঙ্গন করি, আমাদেরকে ভয় দেখায় লাভ নাই। কথা ঠিক না ঠিক বলেন? আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরীক্ষা আল্লাহ তাআলা নিয়েছিলেন। আগুনের কুণ্ডের মধ্যে যখন জালেম তাকে অবনত করেছেন, ওই মুহূর্তে তিনি আল্লাহকে বলেছিলেন, আল্লাহ তুমি আমাকে বারবার পরীক্ষা নিচ্ছ, আগুনের কুণ্ডের মধ্যে আমি যাব, এটা কোনো বিষয়? আল্লাহ আমাকে পরীক্ষা নেওয়ার জন্য তুমি একটা জীবন দিয়েছো, আল্লাহ তুমি যদি আমাকে 1000 জীবন দিতে, প্রত্যেকবার আমি শহীদ হতাম, মৃত্যুবরণ করতাম আর বুঝাতাম তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কত ভালোবাসি। সুবহানাল্লাহ জোরে কয় না কে? আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু 1000 জীবন চেয়েছিল আল্লাহর কাছে। কয় হাজার? আরো জোরে, কয় হাজার? এক একবার তিনি শহীদ হবে, আবার মৃত্যুবরণ করবে, আবার শহীদ হবে, বারবার আল্লাহর কাছে প্রার্থনা করতেছিলেন। তো আমার আপনার মৃত্যু নিয়ে এত টেনশন করার কিছু আছে? কথা বলেন ভাইরা আমার, বন্ধুরা আমার, সংক্ষিপ্ত সময়ের মধ্যে আলোচনা শেষ করতে হবে। রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিতাব দিয়েছি যেই কিতাবের মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহের কোনো অবকাশ। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার বলবেন না? আর জোরে আল্লাহু আকবার। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ নাজিল করেছেন কুরআন, সৃষ্টি করেছেন মানুষ, শিখিয়েছেন আমাদের ভাষা, ঠিক না বা ঠিক বলেন? এই জন্য আজকে সংক্ষিপ্ত আকারে আমরা কোরআন থেকে শুনবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত মানুষ সৃষ্টি করেছি। এই যে মোবাইল, মোবাইল কেনার পরে এর সাথে একটা ক্যাটালগ দিয়েছে কেন? এর ব্যবহার বিধি এখান থেকে আমরা যেন শিখতে পারি, কেমন করে চার্জার লাগানো লাগে, কোন পাশে ইয়ারফোনের লাইনটা আছে, কোন পাশে ক্যামেরা, সবকিছু বোঝার জন্য ক্যাটালগ দেয় কি দেয় না? জোরে বলেন না কেন? ক্যাটালগ দেয় কি দেয় না? ক্যাটালগ দেয়। তার মানে রব্বুল আলামিন একটা মোবাইল ব্যবহার করার জন্য যদি ক্যাটালগ থাকে, এই ঘড়িটা ব্যবহার করার জন্য যদি গাইডলাইন থাকে, ক্যাটালগ থাকে, তামাম পৃথিবীর সমস্ত মানুষকে রব্বুল আলামিন সৃষ্টি করে ক্যাটালগ হিসাবে, গাইডলাইন হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়েছেন। আল্লাহু আকবার। কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন সংসদে বাস্তবায়ন করার জন্য। আর বর্তমান সময়ে কোরআন আমরা তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ রাখছি। অনেকে আমাদের কাছে বলে যে হুজুর আমার পুরাতন কোরআনটা একটু নিয়ে যান। বলে কে কি হয়েছে? আমার বাসায় তো কোরআন পড়ার কেউ নাই, কোরআন পড়তে পারে না। যেই জায়গায় যে ওষুধটা লাগানোর প্রয়োজন সেখানে না লাগায় অন্য জায়গায় লাগায়। কথা ঠিক যাবে ঠিক? রাগ করলেন নাকি? মন খারাপ করলেন? ধরেন একজন ব্যক্তি অসুস্থ, হঠাৎ করে একজন রিক্সাওয়ালা অসুস্থ হয়ে গিয়েছে। তো রিক্সাওয়ালা নতুন নববিবাহ হয়েছে। বিবাহ হওয়ার পরে সবসময় স্ত্রী বলে যে স্বামী আমি আপনাকে ভালোবাসি। কি বলে? স্বামী গো আমি আপনাকে ভালোবাসি। খাইতে বলে ভালোবাসি, ঘুমাইতে বলে ভালোবাসি, ঘর থেকে যখন বের হয় তখন বলে ভালোবাসি। এটা একটা এক্সাম্পল, আর কিছু না। রিক্সা চালাতে গিয়ে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, রক্তাক্ত অবস্থায় বাসায় আসছে, গেট খুলেই দেখা হয়েছে স্ত্রীর সাথে, বলে যে স্বামী গো আমি আপনাকে ভালোবাসি। কয় আমি তো অ্যাক্সিডেন্ট করেছি, রক্তক্ষরণ হয়েছে, আমার রক্ত বের হচ্ছে। কয় স্বামী গো আমি আপনাকে ভালোবাসি। বলেন তো এটা কি ভালোবাসার অর্থ হইল? কথা বলেন, এটা কি ভালোবাসার অর্থ হইল? তো যেই জায়গায় এখন কি প্রয়োজন, রক্তক্ষরণ হয়েছে, এই জায়গায় মলম লাগাইতে হবে, ভ্যাসলিন লাগাইতে হবে, ভাইডিন দেওয়া লাগবে, তুলা দিয়ে মোছা লাগবে, ওষুধ লাগাইতে হবে। কথা ঠিক না ঠিক বলেন? রব্বুল আলামিন কোরআন নাজিল করেছে মানুষের হেদায়েতের জন্য, পথ প্রদর্শক হিসাবে, গাইডলাইন হিসাবে, সমাজ কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে চলবে, ইসলামের সংস্কৃতি কিভাবে, কোরআন দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন দেশ পরিচালনা করার জন্য। আমি আপনি কোরআন শুধু তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ রাখছি। রাগ করলেন নাকি? মন খারাপ করলেন? তো এই জায়গায় কোরআন কোথায় নাজিল করতে হবে, কোথায় ফিট করতে হবে? সংসদে ফিট করতে হবে। কথা বোঝেন নাই? রাগ করলেন নাকি? আচ্ছা, কথা একটা পরিষ্কার করে বলি, আমরা যতই আন্দোলন করি আর যাই করি, আপনারা সবাই একমত তো যে আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ হোক, সন্ত্রাসবাদ চাঁদাবাদ মুক্ত বাংলাদেশ হোক, আপনারা সকলে চান তো? চান তো? একটা ন্যায় ইনসাফের বাংলাদেশ হোক, কোনো ফ্যাসিবাদকে আমরা সামনে দেখতে চাই না, চান তো ইনশাআল্লাহ? এর মধ্যে কোনো দ্বিমত আছে? কথা বলেন, কথা পরিষ্কার।
অনেকে অনেক সময় অনেক কথা বলেছে, এদেশকে আমরা লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন করেছি। অনেকে বলে বিভিন্ন আন্দোলনের মাধ্যমে, ঘোষণার মাধ্যমে দেশকে স্বাধীন করেছি, আমাদের কথায় দেশ চলবে। কথা আমাদের হিসাব পরিষ্কার, আল্লাহর হিসাব পরিষ্কার। আল্লাহ বলে আসমান আমি বানিয়েছি, জমিন আমি বানিয়েছি, রাত থেকে দিন আমি করি, জমিন থেকে রহমতের ফসল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফলাই। অতএব এই জমিনে আমি আল্লাহ তাআলার আইন চলবে, মানব রচিত কোন আইন চলতে পারে না। ঠিক না বেঠিক বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
কোরআন বুঝবে না, কোরআন পড়বে না, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে পাঁচটা শাস্তি দেবো। কয়টা শাস্তি? একদম সংক্ষিপ্ত সময়। 1 নম্বর শাস্তি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনটাকে সংকীর্ণ করে দেবেন। বলেন কি বললাম? যারা কোরআন পড়বে না, কোরআন মানবে না, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে না, যারা চায় না কোরআন সব পবিত্র স্থান সংসদে থাক, তাদের কয় নম্বর শাস্তি? 1 নম্বর শাস্তি, জীবন সংকীর্ণ হবে। সংকীর্ণর মূল যে ব্যাখ্যাটা সেটা হলো দুনিয়ার মধ্যে তার সম্পদ থাকবে, মাল থাকবে, অর্থ থাকবে, কিন্তু জীবনের অস্থিরতা ফুরাবে না। আছে না নাই? অনেকে অনেক সম্পদের মালিক, অনেক ক্ষমতাশীল ব্যক্তি, কিন্তু শান্তি নাই। আছে না? 1 নাম্বার। 2 নাম্বার সংকীর্ণতা হলো রব্বুল আলামিন তার কবরের মধ্যে তার কবরটাকে এতটা চাপিয়ে দেবে, এক পাশের পাঁজরের হাড়গুলো আর এক পাশে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ, জোরে কন না। 2 নাম্বার শাস্তি, কিয়ামতের ময়দানে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্ধ অবস্থায় উঠাবেন। জোরে কন নাউজুবিল্লাহ। তিনি বলবে যে আল্লাহ, আজকে আমি কেন অন্ধ? তখন কোরআনের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে বাণী আসবে, কথা আসবে, দুনিয়াতে তোমাকে কোরআন দেওয়া হয়েছিল, কোরআন দিয়ে সমাজ, জীবন, ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন তুমি যেন পরিচালনা করো। কোরআন পড়ো নাই, কোরআন বোঝো নাই, কোরআন অনুযায়ী আমল করো নাই, এই জন্য আজকে তুমি অন্ধ। 3 নাম্বার, স্বয়ং কোরআন তার বিরুদ্ধে নালিশ করবে, নাউজুবিল্লাহ কন্যা। 4 নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিরুদ্ধে নালিশ করবে, দাঁড়াইয়া যাবে। স্বয়ং 5 নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিরুদ্ধে দাঁড়াবেন। এই জন্যে আজকে আমরা এই মাহফিলের থেকে সংক্ষিপ্ত আকারে যে কথাগুলো শুনলাম, সকলেই মাহফিল থেকে আমরা ওয়াদাবদ্ধ হতে পারি যে কোরআন জানবো, কোরআন পড়বো, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।